আসসালামু আলাইকুম my dear students, আজকে অষ্টম শ্রেণীর সাহিত্য কনিকা নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম যে গদ্যটি ছিল আমাদের অতিথির স্মৃতি, অর্থাৎ শরৎ চট্টোপাধ্যায়ের অতিথির স্মৃতি। প্রথমেই আমরা অতিথির স্মৃতির লেখক পরিচিতিটা পড়ে নেব, কারণ বিগত সালের প্রশ্নগুলো দেখলে মনে হয় অনেকগুলো প্রশ্ন এসেছে লেখক পরিচিতি থেকে। অর্থাৎ আমরা প্রথমে লেখক পরিচিতি গুরুত্ব সহকারে পড়ব। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় 1876 সালে, অর্থাৎ জন্মস্থান পশ্চিমবঙ্গের হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। পিতৃ মাতৃ পরিচয়। পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায়, মাতার নাম ভুবন মোহিনী। অর্থাৎ পিতা মতিলাল চট্টোপাধ্যায়, মাতার নাম ভুবন মোহিনী। উনি শিক্ষা জীবন, উনি এসএসসি শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। পেশা কর্মজীবনে 1903 সালে রেঙ্গুনে মায়ানমার, অর্থাৎ রেঙ্গুনে মায়ানমারে একটি জায়গা রেঙ্গুন কেরানি পদে উনি চাকরি করেন। পরবর্তীতে সাহিত্য রচনা হিসাবে গ্রহণ করেন। উনি সাহিত্য সাধনা উপন্যাসের মধ্যে উনি উল্লেখযোগ্য উপন্যাস হল বড় দিদি, বিরাজ বউ, রামের সুমতি, দেবদাস, বিন্দুর ছেলে, মেজদিদি, পল্লী সমাজ, বৈকুণ্ঠের উইল, শ্রীকান্ত, গৃহদাহ, চরিত্রহীন, দত্তা, পথের শেষ প্রশ্ন। ছোট গল্প হিসেবে লেখেন মহিষ, বিলাসী, সতী, মামলার ফল। নাটক ষোড়শী, রমা, বিদ্রোহ, স্বদেশ ও সাহিত্য প্রভৃতি। উনি পুরস্কার ও সম্মাননা 1923 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী স্বর্ণপদক প্রাপ্তি বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। জীবন অবসান 16ই জানুয়ারি 1938 খ্রিস্টাব্দে লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুবরণ করেন। এখন আমরা অনুশীলনী বহুনির্বাচনী কিছু প্রশ্ন উত্তর জেনে নেব। বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে ফিরে, অর্থাৎ প্রবেশ করে, কখন ঘরে প্রবেশ করে? সন্ধ্যার পূর্বে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডিলিট উপাধি পেয়েছেন কোন বিশ্ববিদ্যালয় থেকে? অর্থাৎ কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝানো হয়েছে? আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কবি বোঝানো হয়েছে অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। অর্থাৎ নিচে একটা উদ্দীপক আছে, বাবা মা আদরের দুই ছেলে রহি ও মাহি এবার ক্লাস 2-তে পড়ে। ওদের বাবা একদিন ছোট একটি কাঁচায় একটি ময়না পাখি কিনে ওদের উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটাকে খাবার দেওয়া, পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর।
আপ্রাণ চেষ্টা চালাতে থাকে, কিন্তু একদিন সকাল দেখে ইঁদুর এসে রাতে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে যে তাদের অজুর ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। উদ্দীপকের অতিথির স্মৃতির গল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক, এটা ভুল, কারণ মানুষের স্বাভাবিক সম্পর্ক পশু পাখির সাথে হয় না। পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, এটা ঠিক। ভালোবাসায় সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনার কাতরতা ওই লাগ, অর্থাৎ 2, 3 হলো সঠিক আনসার। উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? অর্থাৎ বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না, বাস এটা। অপর পৃষ্ঠায় আমরা যাই, অপর পৃষ্ঠা আছে, দেখা যায় যে অতিথির স্মৃতি গল্পে একটু দেরি করে আসতো কোন পাখি? বেনেবো। অর্থাৎ অতিথির গল্পে একটু দেরি করে আসতো বেনেবো। অতিথির গল্পে দেরি করে আসতো কে? বেনেবো পাখি। ট্রেন ছেড়ে দিলেও লেখক মনের মধ্যে বাড়ি ফেরার যাবার আগ্রহ খুঁজে পেলেন না কেন? অতিথির জন্য বিরহ কাতরতা, অতিথির জন্য বিরহ কাতরতা। 8, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বড়দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয়? অর্থাৎ শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বড়দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয়? অর্থাৎ ভারতী পত্রিকায়। বড়দিদি উপন্যাসটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। অতিথির স্মৃতি গল্পের কোন পাখির উল্লেখ নেই? অতিথির স্মৃতির গল্পের ময়না পাখির উল্লেখ নেই। দোয়েলের উল্লেখ আছে, শালিকা আছে, বুলবুলি আছে, কিন্তু ময়না পাখির উল্লেখ নেই। কোনটি শরৎচন্দ্রের উপন্যাস? শেষ প্রশ্ন। শরৎচন্দ্রের উপন্যাস হলো শেষ প্রশ্ন। লেখকের সামনে কুকুরটি ভিজে ভিজে চোখ নিয়ে দাঁড়ালো কেন? খাবার না দেওয়ায়। অতিথিকে বাগানের মধ্যে ঢুকতে দেয় না কে? মালিবউ। শরৎচন্দ্র বড়দিদি উপন্যাস কত সালে প্রকাশিত হয়? 1907 সালে। বাংলা সাহিত্যের কালজয়ী কথাশিল্প জনপ্রিয় লেখক বলা হয়েছে কাকে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। অতিথির স্মৃতি গল্পে লেখকের সাথে অতিথির প্রথম প্রেম কোথায়, প্রথম কোথায় সাক্ষাৎ হয়? হাঁটার পরে ঘরে ফেরার সময়। অতিথির উপবাসের মূল কারণ কি? অর্থাৎ অতিথির উপবাসের মূল কারণ হলো চাকরদের মালি বউ প্রীতি। কে গোপনে লেখকের কাছে নালিশ জানাতে চায়? কুকুর। অল্প বয়সী মেয়েরা মোজা পরতো কেন? পাপুলা ডাকতে, পাপুলা ডাকতে। অতিথি স্মৃতি গল্পের মূল নাম কি? দেওঘরের স্মৃতি।
আরেকটি উদ্দীপক আছে, ভোরে ঘুম থেকে উঠেই কামাল দেখে তার পোষা ময়নাটি কাঁচাই মরে পড়ে আছে। ময়নাটি শোকে 2-3 দিন কামাল না খাওয়া খাওয়া ছেড়ে দিয়েছিল। উপরের অনুচ্ছেদ অতিথির স্মৃতি গল্পের মূল সাদৃশ্য কোথায়? ইতর প্রাণীর প্রতি যেই ভালোবাসাগুলো সেটাই সাদৃশ্য। উক্ত ভাবটির সাথে সঙ্গতিপূর্ণ বাক্য কি? কিরে যাবি আমার সঙ্গে? চাকরদের দরদ তার তরে বেশি, এটা না, না খেয়ে যাসনি বুঝলি, এটা 1 এবং 3। একবার শহর থেকে এক ভদ্রলোক বন্দুক নিয়ে গ্রামে এসেছিল পাখি শিকার করতে। শিমুল গাছে অসংখ্য পাখি দেখে ভদ্রলোকের আনন্দ আর ধরে না। গুলি ছোড়ার আগে রাফি ঢিল ছুঁড়ে সব পাখি উড়িয়ে দিয়েছিল। উদ্দীপকের রাফি ও অতিথি স্মৃতি গল্পে কার পরিচিতি? লেখকের, অর্থাৎ লেখকের সাথে যেই সম্পর্কটা রাফি বিদ্যমান। এখন রাফির ঢিল ছুঁড়ে সব পাখি উড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে তার মধ্যে অতিথির স্মৃতি গল্পের লেখকের কোন বৈশিষ্ট্য পরিচয়? প্রাণীপ্রীতি, অর্থাৎ প্রাণীর প্রতি যেই ভালোবাসা। আবার উদ্দীপকের ভদ্রলোক সঙ্গে অতিথির স্মৃতি গল্পে কাকে মেলানো যায়? বেদকে। অতিরিক্ত বহু নির্বাচনী প্রশ্ন উত্তরে আমরা জানতে পারি কি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? 1876 সালে। শরৎচন্দ্র জন্মগ্রহণ করেছেন কোথায়? হুগলিতে, অর্থাৎ ভারতের কোথায়? হুগলিতে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন গ্রামে জন্মগ্রহণ করেন? দেবানন্দপুর, অর্থাৎ দেবানন্দপুর। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কলেজ শিক্ষা অসমাপ্ত থাকে কেন? দরিদ্রতার কারণে, অর্থাৎ টাকার অভাবের জন্য তার কলেজ শিক্ষা অসমাপ্ত থাকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রেঙ্গুনে যান কেন? অর্থাৎ জীবিকার সন্ধানে, জীবিকার তাগিদে উনি রেঙ্গুনে যান। সাধারণ বাঙালি পাঠকের কোন বিষয়টি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছিলেন? আবেগ, অর্থাৎ বাঙালির পাঠকের আবেগ বিষয়টি উনি উপলব্ধি করতে পেরেছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মারা যান কত সালে? 1938 সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মারা যান। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোথায় মৃত্যুবরণ করেন? কলিকাতায়। বেনেবো পাখি দুটি কয়দিন পর ফিরে এসেছিল? 3 দিন পর। বেনেবো পাখি 3 দিন পর ফিরে এসেছিল। লেখকের কিছু পিছু নিয়েছিল কে? লেখকের পিছু নিয়েছিল একটি কুকুর, একটি বিড়াল না, অবশ্যই একটি কুকুর। লেখক প্রথমবার অতিথিকে ভেতরে ডাকলে সে কোথায় দাঁড়িয়েছিল? গেটের বাইরে। স্টেশনে বকশিস থেকে বঞ্চিত হয়েছিল কে? অতিথি। অতিথি কোথায় জায়গা করে নিয়েছিল? উঠোনের ধুলায়। অতিথির স্মৃতিগল্পে কোন পাখি ইউক্যালিপটাস গাছে এসে বসে? বেনেবো। মধ্যবিত্ত গৃহস্থের ঘরে ফিরতদের মাঝে কাদের সংখ্যা বেশি ছিল? মেয়েদের। লেখক কখন পথের ধারে গিয়ে বসেন? বিকেলে। অতিথির স্মৃতি গল্পে কোন গাছ পথের ধারে ছিল? অশ্বত্থ। অশ্বত্থ। দরিদ্র ঘরের মেয়েটি চোখের চাহনি কেমন ছিল? ক্লান্ত। লেখকের সবচেয়ে দুঃখ হতো কাকে দেখে? দরিদ্র ঘরের মেয়েটিকে দেখে।
লেখকের দেখা দরিদ্র ঘরের মেয়েটির বয়স কত ছিল? লেখকের দেখা দরিদ্র ঘরের মেয়েটির বয়স ছিল 24-15, 24-15। দেহ যেমন শীর্ণ, মুখ তেমনই পাণ্ডুর। এ কথাটি কার সম্পর্কে বলা হয়েছিল? দরিদ্র মেয়েটির। ক্ষুধা হরণের কর্তব্যটা সমাধা করে কারা দ্রুত পদেই বাসায় ফিরেছেন? জনকয়েক বৃদ্ধি ব্যক্তি। অতিথির বাড়ি ভেতরে ঢুকতে চাইল না কেন? চাকরদের দাঁড়িয়ে থাকতে দেখে। অতিথি স্মৃতি গল্পে লেখকের ঘুম ভাঙে গেল কেন? একঘেয়ে ভোজনের সুরে। লেখক বাড়িতে ফিরে যাওয়ার আগ্রহ খুঁজে পেলেন না কেন? অতিথির কথা স্মরণ করে। কেন বৃদ্ধরা ক্ষুধা হরণের পর দ্রুত বাসায় ফিরেছেন? বাত ব্যাধিগ্রস্ত বলে। লেখক 2 দিন অতিথির খবর নিতে পারেননি, এর কারণ কি? অসুস্থতা। বিদায়ের সময় লেখকের দিকে অতিথি এক দৃষ্টিতে তাকিয়েছিল কেন? লেখকের প্রতি অনুরাগ থেকে। লেখকের প্রতি অনুরাগ থেকে। দরিদ্র ঘরের মেয়েটিকে দেখে লেখকের দুঃখ হতো কেন? রোগাক্রান্ত দুর্বল বলে। মালি বউ কুকুরটিকে তাড়িয়ে দিয়েছিল কেন? বেঁচে যাওয়ার খাবারে ভাগ বসিয়েছিল বলে। দেখি অতিথি এদিকে চেয়ে প্রস্তুত, কি জন্য প্রস্তুত? বেড়াতে যাওয়ার জন্য। কিরে, এখানেও এসেছিস? অতিথি স্মৃতি গল্পে লেখকের একথায় কি প্রকাশ পেয়েছে? বিস্ময়। কুকুরটি কোন সময় লেখকের ঘরে গিয়ে উপস্থিত হয়েছিল? দুপুরে। হয়তো নিস্তব্ধ মধ্যাহ্নের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। লেখকের এ কথায় কি প্রকাশ পেয়েছে? কুকুরের প্রতি মমত্ব। কাদের চলন দেখে গল্পকারের ভরসা হলো? বাতব্যাধিগ্রস্তদের। অতিথি স্মৃতি গল্পের গল্পকারের অন্ধকার রাত্রির সঙ্গে কি? কুকুর। গেট খুলে দিয়ে ডাকলাম, ভেতরে আয়। কাকে ডাকা হয়েছিল? কুকুরটিকে। অতিথিকে বাগানে ঢুকতে না দিতে কাদের সায় ছিল? চাকরদের। স্টেশনের ফটকের বাইরে অতিথি এক দৃষ্টি চেয়ে থাকার মধ্যে দিয়ে কি প্রকাশ পেত? লেখকের প্রতি মমত্ববোধ। কুকুরটির সম্মুখে পথের ধারে বসে থাকে কেন? মালির বউ তাড়িয়ে দেওয়ায়। অতিথি গল্পে পাখিরা কতদিন পর পর হাজিরা দিয়ে যেত? প্রত্যহ। অতিথি গল্পে কার কোনো আত্মীয়স্বজন ছিল না? দরিদ্র ঘরের মেয়েটির। অতিথিকে বাগানে ঢুকতে না দিলে অতিথি কি করে? পথের ধারে বসে থাকে। অতিথি স্মৃতি গল্পের গল্পকথকের বিদায়ের কার উৎসাহ সবচেয়ে বেশি? অর্থাৎ কুকুরের। স্টেশনে নেমেও গল্পকথক কাকে দেখতে পেলেন? কুকুরটিকে। কে খাওয়া সম্বন্ধে নির্বিকার চিত্ত ছিলেন? মালিনী। বিধি তার আদরের পোষা বিড়ালটিকে কাজের লোকদের উপর দেখানোর দায়িত্ব দিয়ে যান, কিন্তু কাজের বুয়া বিড়ালটিকে অভুক্ত রেখে সব খাবার নিজে নিয়ে যায়। কাজের বুয়ার সঙ্গে অতিথির স্মৃতি গল্পের কার মিল আছে? মালিনী। অর্থাৎ কাজের বুয়ার সাথে মালিনীর মিল রয়েছে। দেওঘরে কথকের শরীর না সারলেও আর 2 দিন দেরি করার কারণ কি? অতিথির সঙ্গে মমত্ব সম্পর্কে গড়ে ওঠা। অল্পবয়সী মেয়েগুলার মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরার উদ্দেশ্য কি? নিজের অসুস্থতা ঢাকা। অতিথির স্মৃতি গল্পে কোনটি ফুটে উঠেছে? জীবের প্রতি মানুষের মমতাই ফুটে উঠেছে। অতিথি ও গল্পকথকের মধ্যে সম্পর্কের প্রতিবন্ধকতা হিসাবে কাজ করে কে? মালিবউ। অতিথি স্মৃতি গল্পের শিক্ষা অনুযায়ী প্রাণীর প্রতি কী ধরনের আচরণ করা উচিত? সহানুভূতিশীল। অর্থাৎ অতিথির স্মৃতি গল্পে লেখকের দেওঘরে আগমন কী কারণে হয়েছিল? কারণে বায়ু পরিবর্তন। শব্দার্থ টীকা। এদেশে বেদের অভাব নেই। এখানে বেদ কি? পাখি নিধনকারী, অর্থাৎ বেদ হলো পাখি নিধনকারী। দূর শব্দের অর্থ কি? দরজা। পাণ্ডু শব্দের অর্থ কি? ফ্যাকাশে। ভজন বলতে কি বোঝো? প্রার্থনামূলক গান। অতিথির স্মৃতি গল্পে আসামি শব্দটি কী অর্থে ব্যবহার করা হয়েছে? রোগে আক্রান্ত, অর্থাৎ রোগে আক্রান্ত। অতিথি স্মৃতি গল্পটি ছাত্রছাত্রীদের জন্য কী ফল বয়ে আনবে? প্রাণীর প্রতি সহানুভূতি জাগাবে। অতিথি স্মৃতি গল্পের মূল বিষয় কি? মানবেতর প্রাণীর সাথে মানুষের মমত্বের সম্পর্ক। অতএব ফ্রি টাইম স্কুলে যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, এর মধ্যে যদি একটি শব্দ আপনি শেখা যায় বা শিখতে পারেন, সেটাই আমার এই ভিডিও করার সার্থকতা। এবং জেএসসি পরীক্ষার্থী যারা আছেন এবং তাদেরকে ইম্পর্টেন্টভাবে বলতেছি, very very important of my video. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য এক ক্লাসে।